সকালবেলা অ্যারাউন্ড 11টা নাগাদ, as per record আমি যেটা দেখেছি, on duty doctor যে ছিলেন, উনি একটা কেস অ্যাটেন্ড করেছেন, নাগমিদ রহমান, 15 years, son of Farimul Rahman. এটা রাউতকোলা থেকে নিয়ে এসছে। এটা alleged history of hanging, attempt to hanging ছিল। তো on duty doctor যে ছিল, উনি প্রাইমারি ম্যানেজমেন্ট যা করার তারপরে পেশেন্টটাকে এজিএমসিতে, জিবি হাসপাতালে পরবর্তী চিকিৎসার জন্য রেফার করেছে।
এটা কি মাদ্রাসার ছাত্র?
ওরকম মানে হিস্ট্রি ওরা দিয়েছিল যে মাদ্রাসাতে।
মানে কিরকম আছে অবস্থা?
অ্যাকচুয়ালি যখন attending doctor treatment করার পর পেশেন্টটাকে একটু কমপ্লিকেশনস হয়েছে, তারপর পেশেন্টটাকে রেফার করেছে এজিএমসিতে।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।